আরব বসন্ত নামে ২০১০ সালে যে আন্দোলন শুরু হয়েছিল, এবার তার ঢেউ লেগেছে মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ সৌদি আরবে। সোশ্যাল মিডিয়ায় মাস্ট ইউথ মুভমেন্ট নামে তরুণদের এই আন্দোলনকে সন্দেহের চোখে দেখছে দেশটির শাসকরা। মুসলিম দেশ তিউনিশিয়া থেকে শুরু হওয়া আরব বসন্ত পরবর্তীতে মিশর, লিবিয়া, সিরিয়া, ইয়েমেন সহ আরও কয়েকটি দেশে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে এই আন্দোলনের পেছনে পশ্চিমা বিশ্বের ইন্ধনের অভিযোগ ওঠে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আরব বসন্তের সাথে সম্প্রতি সৌদি আরবে শুরু হওয়া মাস্ট ইউথ মুভমেন্টের অনেক মিল রয়েছে। দুটি আন্দোলনই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছিল এবং দুটি দেশেই বিদ্যমান শাসকদের বিরুদ্ধে আন্দোলনটি ছিল। এতদিন সৌদি আরবের রাজতন্ত্র নিয়ে কথা বলা মানেই ছিল ভয়, নিপীড়ন আর দীর্ঘ জেল জীবনের আশঙ্কা। কিন্তু প্রযুক্তির পর্দা আর সামাজিক মাধ্যমের ছায়ায় সেই ভয়কে অগ্রাহ্য করে মুখ খুলছেন নতুন এক প্রজন্ম। এই আন্দোলনের সূচনা টিকটকে। অল্প সময়েই তা ছড়িয়ে পড়ে ফেসবুক, এক্স হ্যান্ডেল, ইনস্টাগ্রাম সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ায়। মুখ ডেকে কণ্ঠ পরিবর্তন করে নাম পরিচয় গোপন রেখে ভিডিও বার্তা দিচ্ছে সাহসী তরুণ তরুণীরা। তাদের অভিযোগ, crown prince Mohammed bin Salman বা এমবিএস এর শাসন ব্যবস্থা এক কঠোর স্বৈরতন্ত্রের রূপ নিয়েছে। নাগরিক স্বাধীনতা হরণ করা হচ্ছে, সুশাসনের বদলে দুর্নীতির রাজত্ব চলছে। প্রকৃত উন্নয়নের বদলে ফোকাস করা হচ্ছে চোখ ধাঁধানো মেগা প্রকল্প আর পশ্চিমা ধাঁচের বিনোদন। দেশজুড়ে অনুষ্ঠিত হচ্ছে কনসার্ট, নাচ, গান আর বিতর্কিত ইভেন্ট, যা অনেকেই দেখছেন ইসলামী মূল্যবোধের পরিপন্থী হিসেবে। আন্দোলনকারীরা বলছেন, পবিত্র নগরী মক্কা ও মদিনার মর্যাদা রক্ষা করা এখন জরুরি। আন্দোলনকারীরা বলছেন, তারা উন্নয়ন চাচ্ছে কিন্তু আত্মার বিনিময়ে নয়, সংস্কার চাচ্ছে কিন্তু পরিচয় হারিয়ে নয়। এমন কথা শোনা যাচ্ছে তাদের ভিডিও বার্তায়। মানবাধিকার সংস্থাগুলোও উদ্বিগ্ন। তারা বলছে, তরুণদের পরিচয় গোপন থাকলেও সৌদি সরকারের নজরদারির কারণে তারা নিরাপদ নয়। অতীতে এমন বহু সমালোচক গ্রেফতার হয়েছেন শুধু একটি ফেসবুক পোস্টের জন্য। ২০১৭ সালে ক্রাউন প্রিন্সের ক্ষমতা গ্রহণের পর সমালোচনার কণ্ঠ একে একে স্তব্ধ করা হয়। অনেকে আত্মগোপনে চলে যান, কেউ কেউ দেশ ছেড়েছেন। কিন্তু পরিস্থিতি এবার ভিন্ন, কারণ এই আন্দোলন শুধু সৌদি আরবের মাটিতে নয়, প্রবাস থেকেও সংগঠিত হচ্ছে। কেউ কেউ বলছেন এটি বাহিরের এজেন্ডা, সৌদির ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেই এই প্রচারণা। কিন্তু বিশ্লেষকরা বলছেন, অনলাইন প্রতিক্রিয়া ও ভিডিওগুলির ব্যাপক জনপ্রিয়তা প্রমাণ করে জনগণের মাঝে গভীর অসন্তোষ জমে আছে। বেকারত্ব, মূল্যস্ফীতি, বাসস্থান সংকট, এই বাস্তবতা ঢেকে রাখছে নিয়ম প্রজেক্ট বা লিভ গিগা কনসার্টের আলো। আর এই পর্দার অন্তরালে জন্ম নিয়েছে ক্ষোভ, প্রশ্ন ও শেষ পর্যন্ত আন্দোলন। Bangla Affairs news desk.